স্বাভাবিকভাবে আমফান ইয়াস বা রিমলের মতো ঘূর্ণিঝড়ের প্রভাব দারুণভাবে হাওড়ায় না পড়লেও জেলার বেশ কিছু মানুষ এই ঝড়ে ক্ষতিগ্রস্ত। কারোর ঘরে চাল উড়েছে তো কারোর ফুল ব্যবসায় ক্ষতি। সেই মতো ঘূর্ণিঝড় রিমল আছড়ে পড়ার আগে থেকেই আমফান বা ইয়াসের স্মৃতি মনে করে মানুষ দারুণ আতঙ্কের মধ্যে ছিল। রবিবার গভীর রাতে রিমল আছড়ে পড়ে। আমফান ইয়াসের মতো ক্ষতিকর না হলেও এই ঘূর্ণিঝড়ের প্রভাবে jagatballavpur গ্রামের বেশ কিছু মানুষ ক্ষতির সম্মুখীন। এই দুর্ভোগের মাঝেই jagatballavpur এলাকায় কিছু কিছু জায়গায় ক্রীড়াপ্রেমীদের খেলায় আপনাকে মুগ্ধ করে দেবে, ফিরিয়ে নিয়ে যাবে শৈশবে।
কালকে সন্ধ্যাবেলা আমাকে আমার সঙ্গে দেখা হলো, কথা হলো। আমি বললাম যে এই ব্যাপার।
চোখ বন্ধ করলে আপনি শৈশবের নিজেকে খুঁজে পাবেন। আজ সেই দৃশ্য জেবিপি নিউজের ক্যামেরায় ধরা পড়ল। যেখানে রাজ্য জুড়ে রিমেলের দাপট, সেখানেই শৈশবকে খুঁজে পাওয়া। প্রবল বৃষ্টিকে উপেক্ষা করেই চলছে খেলা, কোথাও ক্রিকেট, কোথাও আবার ফুটবল। একেবারেই ধুয়ে মুছে সাফ করে দিল রিমেলের কথা। কাদা মাখামাখি করে চলছে সেই খেলা, দেখুন।